খাদ্যে ভেজাল। খাদ্যে ভেজাল একটি গুরুতর সমস্যা যা আমাদের স্বাস্থ্যকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। আজকাল অনেক খাবারে অস্বাস্থ্যকর এবং বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য, ভারী ধাতু বা ক্ষতিকর উপাদান মেশানো হয়, যা মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য বিপজ্জনক। যেমন তরল দুধে স্টেরয়েড, মিষ্টি তৈরির জন্য সস্তা রাসায়নিক বা মাংসে ফরমালিন মেশানো হতে পারে। অনেক সময় ফলমূল, তেল এবং মশলা থেকেও ভেজাল পাওয়া যায়, যা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। বিশেষ করে শিশুদের জন্য এসব ভেজাল খাবার মারাত্মক হতে পারে, কারণ তাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে কম। এই ধরনের ভেজাল খাবার খেলে মানবদেহে দীর্ঘমেয়াদী রোগ সৃষ্টি হতে পারে, যেমন কিডনি সমস্যা, হার্টের রোগ, পেটের সমস্যা, লিভারের অসুখ, গ্যাস্ট্রিক, হরমোনাল সমস্যা, এমনকি ক্যান্সারের মতো রোগও হতে পারে। এছাড়া এটি শিশুদের শারীরিক এবং মানসিক বৃদ্ধির ওপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। খাদ্যে ভেজাল রোধে সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আরও কঠোর পদক্ষেপ নিতে হবে, যেমন বাজারে কঠোর তদারকি করা, বাজারে খাবারের গুণগত মান পরীক্ষা করা, ভেজাল খাদ্য উৎপাদনকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া এবং জনসচেতনতা বৃদ্ধি করা। আমাদের খাদ্য সম্পর্কে সচেতনতা বাড়ানো জরুরি, যাতে সবাই নিরাপদ এবং স্বাস্থ্যকর খাবার খেতে পারে। খাদ্যের গুণগত মান নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। খাদ্য সুরক্ষা নিশ্চিত করতে জনগণ, উৎপাদনকারী, ব্যবসায়ী এবং সরকার সবাইকে একসাথে কাজ করতে হবে।